হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to Fish World and welcome to my another video. এটা হচ্ছে কক্সবাজারের একটা যেটার নাম হচ্ছে ফিশ ওয়ার্ল্ড। এখানে সব ধরনের মাছ পাওয়া যায় আর মানে সমুদ্রের নিচের হালকা ফিল নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন ওইদিকে বড় একটা পাঙ্গাস মাছ ছিল, দেন পিরানহা মাছ ছিল, আর এইগুলো ছিল রঙিন মাছ। এই যে আমার হাজবেন্ড টাচ করেছিল, আর ওখান থেকে একটা লোক বলছিল যে এগুলো টাচ করা যায় না, এগুলোকে টাচ করা নিষেধ। আর মাছগুলো দেখতেই অনেক বেশি সুন্দর ছিল। এই মাছগুলাকে ফিডিং করানো যায়, ফিডিং প্রতি 20 টাকা করে নেয়। আমিও নিয়েছিলাম, করিয়েছিলাম, কারণ অনেক বেশি ভালো লাগছিল ফিডিং করাতে। যাই হোক, এই দেখতেই পাচ্ছেন ওরা খাচ্ছিল, কে কার আগে নিতে পারে, মানে কি একটা অবস্থা, দেখে অনেক ভালো লাগতেছিল। যাই হোক, এই ফিশ ওয়ার্ল্ডটা আমি অনেক এনজয় করছি, যদিও আমি পুরোপুরি ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে খুবই অল্প পরিমাণ চার্জ ছিল, যার কারণে, কারণ আমরা সারাদিন ঘোরাঘুরির পর রাত্রে এখানে গেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা বড় বিশাল সাইজের তেলাপিয়া মাছ আছে, একটা না অনেকগুলা, যেগুলো দেখতে খুবই সুন্দর। আর ওই যে আমার হাজবেন্ডের ভুঁড়িটা দেখা যাচ্ছিল। যাই হোক, আরো অনেক ধরনের মাছ ছিল, অনেক বড় বড় মাছ ছিল, উপরে অ্যাকোয়ারিয়াম ছিল, তারপরে ছোট মাছও ছিল, চিংড়ি মাছ, কাকসি মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে ছিল। ওরা সব আইটেমের মাছই একটা একটা করে আর কি রেখেছিল, যদিও আমি ওই রকম ভাবে ভিডিও করতে পারিনি, ওই যে বললাম ফোনে চার্জ ছিল না যে। দেন আমরা হচ্ছে আস্তে আস্তে উপরের ফ্লোরে চলে যাই। আর এই রাস্তাটা দেখতে খুবই সুন্দর, দেখে মনেই হচ্ছিল না যে আমরা একটার পর একটা ফ্লোর ওপরে উঠছি। যাই হোক, এইখানে আর্ট, বাচ্চারা মেবি আর্ট করে রেখেছে। আর এইদিকে বাচ্চাদের অনেক ধরনের খেলনা, প্লাস বড়দেরও শোপিস পাওয়া যাচ্ছিল, তারপরে গহনা। এই প্লেসটা অনেক বেশি ভালো লাগছে, কারণ একটু রাজকীয় রাজকীয় ফিল হয়েছে। আর এই কাঠের সিঁড়িটার কথা তো নাই বললাম, অনেক বেশি ভালো লাগছে কাঠের সিঁড়িটা। এইরকম কাঠের সিঁড়ি সচরাচর এখন আর দেখা যায় না, অনেক আগের পুরনো বাড়িতে হয়তোবা থাকতে পারে। যাই হোক, আর উপর দিকে যাচ্ছিলাম, যত যাচ্ছিলাম তত ভালো লাগতেছিল। আর দেখে মনেই হয় না যে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যাচ্ছি, এত সুন্দর, মানে এক এক ফ্লোরের ডিজাইন এক এক রকম। যাই হোক, এখানে হচ্ছে খাবার আইটেম ছিল, কসমেটিক্স ছিল, মানে সব ধরনের প্রয়োজনীয় জিনিসই এখানে পাওয়া যায়। মানে আপনি কক্সবাজারের বাইরে যেগুলো কিনতে পারবেন, ভেতরেও এই মানে সব কিছু এখানে আছে। এখানকার সব থেকে শোপিসগুলো আমার বেশি ভালো লাগছে। আর এই সাইডে হচ্ছে খাবার, আর হচ্ছে বাচ্চাদের জন্য খেলাধুলা করার আর কি আইটেমগুলো আছে, গেমিং আইটেম, সব গেমিং আইটেম সবগুলাই আছে। যাই হোক, কথাবার্তায় ভুল হতে পারে, কারণ ভয়েস দেওয়ার অভ্যাস নেই, একদম নতুন, চেষ্টা করছি। যাই হোক, খুব এনজয় করেছি কক্সবাজারের দ্বিতীয় দিনের রাত্রের ফুটেজ এইটা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, আল্লাহ হাফিজ। আর আপনারা যদি কক্সবাজার যান, এই জায়গাটা অবশ্যই ঘুরতে পারেন, কারণ অনেক সুন্দর। Thanks for watching.